এবার ইউক্রেন ও রাশিয়ার ভয়াবহ পাল্টাপাল্টি হামলায় ব্যাপক ক্ষতির আশঙ্কা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রাশিয়ার বিমানবন্দরে ভয়াবহ ড্রোন হামলায় ক্ষতিগ্রস্ত ৪টি উড়োজাহাজ। এবার মধ্যপ্রাচ্য ছাড়তে মার্কিন সেনাদের ইরানের হুঁশিয়ারি। এদিকে যুক্তরাষ্ট্রের উস্কানিতে অস্থিতিশীল কোরীয় উপদ্বীপ, পরমাণু যুদ্ধের আশঙ্কা। আরো জানিয়ে দিব, আবারও ইউক্রেনের রুশ হামলায় নিহত অন্তত ৬ জন। এবার পারমাণবিক অস্ত্রে সাজবে উত্তর কোরিয়া। এদিকে জি-20 সম্মেলনে যাচ্ছেন না পুতিন, জানালো ভারত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ন্যাটো ও রাশিয়ার সর্বাত্মক যুদ্ধ নিয়ে যে হুঁশিয়ারি দিলেন মেদভেদেভ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইউক্রেন ও রাশিয়ার ভয়াবহ পাল্টাপাল্টি হামলায় ব্যাপক ক্ষতির আশঙ্কা। কৃষ্ণ সাগরে রুশ ও রাশিয়ার সীমান্তবর্তী শহর স্কফে ইউক্রেনীয় হামলায় উভয় পক্ষের ব্যাপক ক্ষতি হয়েছে। কৃষ্ণ সাগরে রাশিয়ার হামলায় ইউক্রেনীয় সেনা বহনকারী ৪টি নৌকা ডুবে গেছে। স্কফের একটি বিমানবন্দরে ইউক্রেনীয় হামলায় বেশ কয়েকটি বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় সময় বুধবার ভোরে রুশ সেনারা কৃষ্ণ সাগরে হামলা চালিয়ে ইউক্রেনের সেনা বহনকারী ৪টি নৌকা ধ্বংস করেছে। অনুমান করা হচ্ছে নৌকাগুলোতে অন্তত ৫০ জন সেনা ছিল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় নিজস্ব টেলিগ্রাম চ্যানেলে বলেছে, রাশিয়ার একটি বিমান ইউক্রেনীয় সেনা বহনকারী ৪ উচ্চ গতির নৌকা ধ্বংস করেছে। নৌকা ৪টিতে ৫০ জন সেনা ছিল। মঙ্গলবার মধ্যরাতের কাছাকাছি সময় সেগুলোকে ধ্বংস করা হয়। এদিকে রাশিয়ার সীমান্তবর্তী শহর স্কফের একটি বিমানবন্দরে ইউক্রেনের ড্রোন হামলায় ৪টি বড় পরিবহন বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, ড্রোন হামলার পরপরই বিমানবন্দরটি থেকে ব্যাপক আগুন জ্বলতে দেখা যায় এবং গোলাগুলির আওয়াজ শোনা যায়। বিমান ৪টি ক্ষতিগ্রস্ত হওয়া ছাড়া হামলায় ক্ষতির পরিমাণ এখনো জানা যায়নি। রুশ রাষ্ট্রীয় সংবাদ সংস্থা তাসের প্রতিবেদনে বলা হয়েছে, পরিবহন বিমানগুলো ছিল I-176 সিরিজের ভারী পরিবহন বিমান। বিমানগুলো দীর্ঘদিন ধরে রুশ সেনাবাহিনীকে সেবা দিয়ে আসছে। উল্লেখ্য, স্কফ শহরটি ইউক্রেনের সীমান্ত থেকে প্রায় ৮০০ কিলোমিটার ভেতরে অবস্থিত এবং লাটভিয়া ও এস্তোনিয়ার সীমান্তের কাছে অবস্থিত। সূত্র AFP ও আল জাজিরা।
এদিকে রাশিয়ার বিমানবন্দরে ভয়াবহ ড্রোন হামলা, ক্ষতিগ্রস্ত ৪টি উড়োজাহাজ। রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় পস্কভ শহরে বিমানবন্দরে ড্রোন হামলা হয়েছে। এতে ৪টি উড়োজাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন শহরটির গভর্নর। যদিও ওই হামলা প্রতিহত করার কথা জানিয়েছে দেশটির সেনাবাহিনী। বুধবার স্থানীয় সময় সকালের দিকে এ হামলার ঘটনা ঘটে। পস্কভের গভর্নর মিখাইলো বেদরনিকভ টেলিগ্রাম পোস্টে জানান, তাদের শহরের বিমানবন্দরের ড্রোন হামলা প্রতিহত করার কথা জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রাথমিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রুশ সংবাদ মাধ্যম তাসের খবরে এ সময় ওই বিমানবন্দরে থাকা ৪টি II-76 পরিবহন উড়োজাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে। আগুন লেগে দুটি উড়োজাহাজে বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। এই ৪টি উড়োজাহাজ দীর্ঘদিন ধরে রুশ সেনাবাহিনীর জন্য ব্যবহার করা হচ্ছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করা ভিডিওতে এই বিমানবন্দর থেকে কালো ধোঁয়া উড়তে দেখা যায়। এ সময় বিস্ফোরণ ও গুলির শব্দও শোনা গেছে। লাটভিয়া ও এস্তোনিয়ার সীমান্তবর্তী শহরটিতে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। ইউক্রেনের সর্বাত্মক যুদ্ধে জড়িয়েছে রাশিয়া। তবে সীমান্ত পেরিয়ে রাশিয়ার অভ্যন্তরের বিভিন্ন স্থাপনায় এখন প্রায় প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এবার মধ্যপ্রাচ্য ছাড়তে মার্কিন সেনাদের ইরানের হুঁশিয়ারি। দ্রুত সিরিয়া সহ মধ্যপ্রাচ্য ছাড়তে হবে মার্কিন সেনাদের, এমন হুঁশিয়ারি দিয়েছে ইরান। এক সংবাদ সম্মেলনে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি বলেন, এই অঞ্চলে বেআইনিভাবে অবস্থান করে অস্থিতিশীলতা তৈরি করছে মার্কিন সেনারা। খবর সিসিটিভির। তিনি বলেন, সিরিয়ার সরকার মার্কিন সেনাদের থাকার জন্য দাওয়াত দিয়ে আনেনি। তারা বরাবরই যত দ্রুত সম্ভব সিরিয়া থেকে মার্কিন সেনাদের চলে যাওয়ার দাবি জানিয়ে আসছে। তিনি আরো বলেন, এই অঞ্চলে মার্কিন উপস্থিতি কেবল বেআইনি নয়, বরং ক্রমাগত অস্থিতিশীলতার কারণও। তাদের জন্যই সিরিয়ায় সন্ত্রাসী গোষ্ঠীগুলো সুযোগ পাচ্ছে। এদিকে যুক্তরাষ্ট্রের উস্কানিতে অস্থিতিশীল কোরীয় উপদ্বীপ, পরমাণু যুদ্ধের শঙ্কা। যুক্তরাষ্ট্রের বেপরোয়া তৎপরতায় পরমাণু যুদ্ধের আশঙ্কা বাড়ছে বলে অভিযোগ করেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। দেশটির নৌবাহিনী দিবস উপলক্ষে এক অনুষ্ঠানে তিনি বলেছেন, যুক্তরাষ্ট্র ও তার মিত্র দেশগুলোর উস্কানিমূলক কর্মকাণ্ড এবং সেনা মোতায়েনের জেরে অস্থিতিশীল হয়ে উঠেছে কোরীয় উপদ্বীপ। দিন দিন উত্তেজনা বেড়েই চলেছে কোরীয় উপদ্বীপে। পিয়ংইয়ং এর গুপ্তচর সামরিক স্যাটেলাইট উৎক্ষেপণের পর নড়েচড়ে বসেছে ওয়াশিংটন ও সিওল। চলমান উত্তেজনার মধ্যেই মঙ্গলবার উত্তর কোরিয়া সীমান্তের কাছে আবারও যৌথ নৌমহড়া চালিয়েছে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়া। যে কোনো জরুরি পরিস্থিতি সামাল দেওয়ার প্রস্তুতি হিসেবে এই মহড়া চালানো হয়েছে বলে জানায় সিওল। তবে যুক্তরাষ্ট্র ও দক্ষিণ কোরিয়ার সাম্প্রতিক কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানিয়েছে উত্তর কোরিয়া। দেশটির নৌবাহিনী দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে অংশ নিয়ে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন অভিযোগ করে বলেন, যুক্তরাষ্ট্রের বেপরোয়া তৎপরতায় পরমাণু যুদ্ধের আশঙ্কা বাড়ছে। ওয়াশিংটন ও এর মিত্রদের উস্কানিমূলক কর্মকাণ্ড এবং সেনা মোতায়েনের জেরে কোরীয় উপদ্বীপ অস্থিতিশীল হয়ে উঠেছে বলেও দাবি করেন তিনি।
অঞ্চলটিতে যে কোনো মহড়াকে উত্তর কোরিয়ার আক্রমণের প্রস্তুতি হিসেবেও আখ্যা দিয়েছে পিয়ংইয়ং। এবার ইউক্রেনে ভয়াবহ রুশ হামলায় নিহত অন্তত ৬ জন। ইউক্রেনের দোনেতস্কে ও খেরসনে রুশ বাহিনী হামলা চালিয়েছে। এতে অন্তত ৬ জন বেসামরিক লোক নিহত হয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরো ৮ জন। মঙ্গলবার সকালে রুশ হামলার বিষয় নিশ্চিত করেছেন সামরিক প্রশাসনের প্রধান পাবলো কিরিলেঙ্কো। তিনি বলেন, সোমবার পূর্ব দোনেতস্ক অঞ্চলে ৫ জন নিহতের খবর পাওয়া গেছে, যেখানে আরো ৪ জন আহত হয়েছেন। তিনি আরো বলেন, ডালন গ্রামে ২ জন মারা গেছেন। এছাড়া টরেটস্কো, লাইমান এবং বেলিকা নভোসিলকার প্রতিটি এলাকায় একজন করে নিহত হয়েছেন। স্থানীয় সামরিক প্রশাসনের প্রধান আলেকজান্ডার প্রকুদিন বলেন, দক্ষিণ খেরসন অঞ্চলে গত দিনে রাশিয়ার হামলায় একজন নিহত এবং ৪ জন আহত হয়েছেন। তিনি বলেন, খেরসনের দুটি এলাকায় আবাসিক এলাকা রুশ বাহিনী ভয়াবহ হামলা চালিয়েছে। এ হামলায় প্রাক প্রাথমিক বিদ্যালয় ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিকে পারমাণবিক অস্ত্রে সাজবে উত্তর কোরিয়ার নৌবাহিনী দাবি রিপোর্টে। পারমাণবিক অস্ত্রে সাজবে উত্তর কোরিয়ার নৌবাহিনী। উত্তর কোরিয়ার নৌবাহিনী হবে পিয়ংইয়ং এর পারমাণবিক প্রতিরোধের একটি কেন্দ্রীয় উপাদান। উত্তর কোরিয়ার নৌ সদর দপ্তর পরিদর্শনের সময় নতুন এই পদক্ষেপের ঘোষণা দেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। মঙ্গলবার কিমের বক্তৃতায় প্রতিলিপি প্রকাশ করে উত্তর কোরিয়ার রাষ্ট্রীয় সংবাদ সংস্থা কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি। নৌবাহিনী সদর দপ্তর পরিদর্শনের সময় কিমের সঙ্গে ছিলেন তার মেয়ে কিম জু ও স্ত্রী রি সোলজু। নাবিকদের উদ্দেশ্যে কিম জং উন বলেন, কিছু জাহাজ শিগগিরই কৌশলগত পারমাণবিক অস্ত্র দিয়ে সাজানো হবে, আর নৌবাহিনী হয়ে উঠবে রাষ্ট্রীয় পারমাণবিক শক্তির অংশ। তিনি আরো বলেন, আমাদের নৌবাহিনীকে উত্তর কোরিয়ার সার্বভৌমত্ব, মর্যাদা উন্নয়ন ও স্বার্থ রক্ষায় বড় ভূমিকা পালন করা উচিত। সম্পূর্ণ প্রস্তুত নৌবাহিনী দিয়েই দেশের নিরাপত্তা রক্ষা করা সম্ভব বলে উল্লেখ করেন তিনি। সাম্প্রতিক মাসগুলোতে ওয়াশিংটন, সিওল ও টোকিওর কয়েক দফা যৌথ সামরিক মহড়ার উদ্ধৃতি দিয়ে কিম বলেন, মার্কিন সাম্রাজ্যবাদী ও অন্যান্য আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীরা আগের চেয়ে বেশি ক্ষিপ্ত হয়ে উঠেছে। এদিকে জি-20 সম্মেলনে যাচ্ছেন না পুতিন, জানালো ভারত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন আগামী মাসে ভারতে অনুষ্ঠিতব্য জি-20 সম্মেলনে অংশগ্রহণ থেকে বিরত থাকবেন এবং সম্মেলনে তার পরিবর্তে পররাষ্ট্রমন্ত্রীকে পাঠাবেন। সোমবার এমনটি জানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কার্যালয়। খবর এএফপির। মোদীর কার্যালয় বলেছে, তিনি টেলিফোনে পুতিনের সাথে কথা বলেছেন। এ সময় জি-20 শীর্ষ সম্মেলনে যোগ না দেওয়ার তার সিদ্ধান্তের জন্য পরস্পরের একটি বোঝাপড়া প্রকাশ করেছেন। এই সম্মেলনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ অংশগ্রহণ করবেন। নয়াদিল্লি এবং মস্কোর মধ্যে স্নায়ুযুদ্ধ চলাকাল থেকেই সম্পর্ক রয়েছে। এখনো ভারতের সবচেয়ে বড় অস্ত্র সরবরাহকারী দেশ হচ্ছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের সাথে বৃহত্তর নিরাপত্তা সম্পর্ক বজায় থাকা সত্ত্বেও রাশিয়ার ইউক্রেন আগ্রাসন প্রশ্নে ভারত মস্কোর স্পষ্ট নিন্দা করা থেকে বিরত রয়েছে। মোদী ও পুতিন দক্ষিণ আফ্রিকায় সম্প্রতি সমাপ্ত ব্রিক্স শীর্ষ সম্মেলন সহ পারস্পরিক উদ্বেগের বিভিন্ন বিষয় নিয়েও কথা বলেছেন। পুতিন ভিডিও লিঙ্কের মাধ্যমে ব্রিক্স সম্মেলনে তার বক্তব্য পেশ করেন।
এবার ন্যাটো ও রাশিয়ার সর্বাত্মক যুদ্ধ নিয়ে যে হুঁশিয়ারি দিলেন মেদভেদেভ। রাশিয়ার সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন, পাশ্চাত্য যদি ইউক্রেনকে সর্বাত্মক পৃষ্ঠপোষকতা দিতে শুরু করে তাহলে পৃথিবী মহাপ্রলয়ের ঝুঁকির মধ্যে পড়ে যাবে, যা তার ধ্বংস ডেকে আনবে। তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সিনিয়র উপদেষ্টা মিখাইলো পোদোলিয়াকের এক বক্তব্যের প্রতিক্রিয়া জানাতে গিয়ে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন। ইউক্রেনের রাষ্ট্র নিয়ন্ত্রিত টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে সোমবার পোদোলিয়াক দাবি করেছিলেন, রাশিয়ার সবকিছু ধ্বংস করে দেওয়ার যে পরিকল্পনা কিয়েভ করেছে তার প্রতি এখন পশ্চিমারা পূর্ণ সমর্থন দিচ্ছে। এর প্রতিক্রিয়ায় মেদভেদেভ মঙ্গলবার বলেন, পেদোলিয়াকের ভাষ্য অনুযায়ী যদি পাশ্চাত্য সত্যি সত্যি ইউক্রেনকে পৃষ্ঠপোষকতা দেয় তাহলে মহাপ্রলয়ের ঝুঁকি বেড়ে যাবে। রাশিয়ার সাবেক এই প্রেসিডেন্ট বলেন, পেদোলিয়াকের বক্তব্যে সংশয় প্রকাশ করার কোনো কারণ নেই। তিনি যা বলেছেন তা রাশিয়া ও ন্যাটোর মধ্যে সর্বাত্মক যুদ্ধের ইঙ্গিত বহন করে। মেদভেদেভ বলেন, দুঃখজনকভাবে মহাপ্রলয়ের ভবিষ্যৎবাণী দ্রুত এগিয়ে আসছে। মেদভেদেভ বর্তমানে রাশিয়ার প্রভাবশালী নিরাপত্তা পরিষদের উপপ্রধানের দায়িত্ব পালন করছেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের স্নেহভাজন হিসেবে পরিচিত মেদভেদেভ গত 2 বছরে বহুবার সতর্ক করে দিয়ে বলেছেন, ইউক্রেনের সেনারা রুশ ভূখণ্ডে পা রাখলে মস্কোর সামনে পরমাণু অস্ত্র ব্যবহার করা ছাড়া অন্য কোনো উপায় থাকবে না। সূত্র আনাদুলু এজেন্সি।